আবহাওয়ার বিশেষ সংবাদ। দক্ষিণ অসম থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা প্রবাহিত হওয়ায় জলীয় বাষ্পের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এর প্রভাবেই দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ থেকে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইছে। আবহাওয়া দপ্তর পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, আগামী শনিবার দক্ষিণবঙ্গের আবহাওয়ার উন্নতি হতে পারে, তবে উত্তরবঙ্গের পরিস্থিতি স্বাভাবিক হতে একদিন দেরি হতে পারে।
দক্ষিণবঙ্গে আজকাল এরকমই ওয়েদার থাকবে, আর উত্তরবঙ্গতে তেইশ তারিখ পর্যন্ত আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, লাইটনিং, ঝোড়ো হাওয়া। আজকের দিনে আপনাকে আমি বলছি যে আপনার ময়েশ্চার পাম্পিংটা খুব জবরদস্ত হচ্ছে আর কি, সেই কারণে আপনার এরকম ওয়েদার, এটা কালও থাকবে। তবে পরশু থেকে আপনার পরশু থেকে এবং তার জন্য আপনার টেম্পারেচারটাও কম আছে। দেখুন আজকে তো টেম্পারেচার কম আছে, কালও টেম্পারেচার দক্ষিণবঙ্গতে উইদিন টোয়েন্টি এইট, সব জেলাতে উইদিন টোয়েন্টি এইট, কিন্তু তারপর থেকে কিন্তু আবার বেড়ে যাচ্ছে। মানে বাইশ তারিখ থেকে কিন্তু একত্রিশ, বত্রিশ, তেইশে আপনার কিছু কিছু জেলাতে পঁয়ত্রিশও আপনি পেতে পারেন।